আপনারা তো কম বেশি এখন জানেন সৌদি আরবে সবচেয়ে বেশি এখন শীত চলে আসছে, সাকখানের কাজ হবে। পরবর্তী একটা সৌদি ফোন দিলে আমাকে, বললো দেখ আমার সাকখানে কী সমস্যা আমি বলতে পারি না, বারবার শর্ট হইতাছে আর বারবার তাবলন পড়া যাইতেছে। আমি বললাম দেখ এটা দেখতে হবে কি সমস্যা। পরবর্তীতে গেলাম, গিয়ে দেখি তার ভিতরে ওয়ারিংগুলো জ্বলে গেছে। যেই এর আগে কাজটা করছিল সে সম্পূর্ণভাবে কাজটা করতে পারে নাই বিধেই এখানে শর্ট হয়েছে। সে যে এর আগে কাজটা করছিল সে টু পয়েন্ট ফাইভ দিয়ে কাজটা করছিল। পরবর্তীতে সৌদি আমাকে বলল দেখ কি করা যায়। আমি বললাম দেখ আমি আগে খুলে নে, খুলে দেখি। পরবর্তীতে খুলে দেখি, দেখুন ভিতরে ফায়ার করছে, করার পরে সবগুলা তার জ্বলে গেছে। জ্বলে যাওয়ার পরে বললো কি করা যায় এখন। আমি বললাম দেখ তো নতুন করে আবার কানেকশন করতে হবে, তার সম্পূর্ণ পুরান তার ফেলে দিতে হবে। পরে সৌদি বললো দেখ এখানে জয়েন দিয়ে কোনো কিছু করা যাবে না। আমি বললাম না জয়েন দিয়ে কোনো কিছু করা যাবে না, পরবর্তীতে আবার ফায়ার করবে। পরবর্তীতে ঠিক আছে সৌদি বলতেছে দেখ তো যেভাবে মন চায় তুই এভাবে কাজটা কর। পরবর্তীতে আমি দশ নম্বর তার দিয়ে কাজটা করে দিছি এখন। পরবর্তী সৌদি বললো এখন যে পুরো মিয়া মিয়া ঠিক আছে। পরে আপনারা যারা এই কাজগুলো করবেন আপনারা সম্পূর্ণ কেয়ারফুলভাবে কাজগুলো করবেন এবং কি ভালো কাজ করার চেষ্টা করবেন। পরবর্তী দেখুন লাস্টে পরে আমি নতুন করে ওয়ারিং করে দিছি।